bsnl সস্তা রিচার্জ প্ল্যান লঞ্চ, গ্রাহকদের জন্য খুব সুবিধা হবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে bsnl এর নতুন সস্তা রিচার্জ প্ল্যান সম্পর্কে আপনারা জেনে নিন, যারা bsnl গ্রাহক রয়েছেন বা bsnl use করবেন বলে ভাবছেন। আজকে ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দুর্গাপুজোর আগে বিনোদনে বাড়তি মশলা। bsnl prepaid গ্রাহকদের জন্য তিনটি নতুন OTT রিচার্জ প্ল্যান চালু করেছে। সবচেয়ে সস্তা প্ল্যানটি মাত্র 28 টাকা, সঙ্গে আছে আরও দুটি 29 টাকা 29 ও বিআইটিভি প্রিমিয়াম প্যাক 151 টাকা। এইগুলির মধ্যে bsnl গ্রাহকরা একাধিক OTT platform ও লাইভ টিভি চ্যানেল দেখতে পারবেন। আর দামের দিক থেকেও এইগুলো উৎসবের মরশুমে pocket friendly. Know about new BSNL recharge plan. BITV premium pack 151 টাকায় 25+ OTT ও 450+ লাইভ টিভি চ্যানেল একসাথে পাওয়া যাবে। অফিসিয়াল প্যাকটির ভ্যালিডিটি উল্লেখ না করা হলেও একাধিক প্রতিবেদনে 30 দিনের বৈধতা উল্লেখ আছে। 28 ও 29 এই দুই এন্টারটেনমেন্ট প্যাকে 7টি পর্যন্ত OTT বাছাই লাইন অ্যাপ পাওয়া যায় ও 30 দিনের বৈধতা ধরা হয়েছে। সার্কেল ভেদে প্রাপ্যতা ভিন্ন হতে পারে। কোন প্ল্যানে কোন OTT? BSNL এর এই OTT ব্র্যান্ডগুলো OTT play এর সহযোগিতায় এনেছে, ফলে জনপ্রিয় জাতীয় এবং আঞ্চলিক কন্টেন্ট একসাথে পাওয়া যাচ্ছে। প্ল্যানভিত্তিক এই সকল OTT অ্যাপগুলো থেকে সুবিধা পাবে গ্রাহকরা। এবারে নতুন তিনটে প্ল্যান সম্পর্কে জেনে নেওয়া যাক, যাতে পুজোর আগে সুবিধা হয় সকলের। 28 টাকার প্ল্যানে Lionsgate Play, ETV Win, VROTT, Premium Flix, Namaflix, Gujari, Friday এমন বেশ কিছু OTT access, সঙ্গে আরও কিছু কমপ্লিমেন্টারি OTT পাওয়া যায়। এটি একটি এন্টারটেনমেন্ট সাবস্ক্রিপশন, টেলিকম ভ্যালিডিটি বাড়ায় না। 29 টাকার প্ল্যানে 17 7টি OTT অন্যরকম কম্বোর মধ্যে শোরুমি, Lionsgate Play, Dongle Play, VRO OTT ইত্যাদি রয়েছে। বিআইটিভি প্রিমিয়াম প্যাক 151 টাকায় 25টি OTT যেমন Sony Liv, Zee5, Sun Next, Aha, Shemaroo, Lionsgate ইত্যাদি ও সঙ্গে 450 লাইভ টিভি চ্যানেল। মূল সুবিধা স্পষ্ট, তবে ভ্যালিডিটি আলাদা করে জানানো হয়নি। রিপোর্টে 30 দিন ভ্যালিডিটি বলা হয়েছে। ক্যাজুয়াল ভিউয়ার বা নতুন ব্যবহারকারীদের জন্য প্রথমবার OTT বা বান্ডল ট্রাই করতে চাইলে 28 বা 29 টাকার প্ল্যান যথেষ্ট যুক্তিসঙ্গত। কম টাকার আঞ্চলিক এবং মিক্সড কন্টেন্টের স্বাদ মিলবে। ফুল অন এন্টারটেনমেন্ট এক অ্যাপে বহু OTT ও লাইভ টিভি চাইলে 151 BI TV premium pack best value। উৎসবের ছুটিতে ফ্যামিলি ভিউইং এর জন্য আদর্শ। BSNL self care app, Google Pay, PhonePe সহ জনপ্রিয় পেমেন্ট প্ল্যাটফর্মে রিচার্জ করা যাবে। সার্কেল ভেদে কখনো কখনো প্রাপ্যতা বা লাইন অ্যাপ ভিন্ন হতে পারে। BSNL গত কয়েক মাস মোবাইলে exclusive BI TV service trial করছিল এবং এখন তা প্রিমিয়াম কন্টেন্ট প্যাক হিসেবে অফিসিয়াল আনছে। ওটিটির সঙ্গে চুক্তির ফলে আঞ্চলিক ভাষার বিশাল লাইব্রেরি, সিনেমার সিরিজ থেকে শুরু করে লাইভ টিভি সব কিছু এক ছাতার তলায়। দামের দিক থেকে 28-29-এর স্টার্টার প্যাক এবং 151-র অনলাইন প্যাক দুটোই উৎসবের কেনাকাটার সময় বাজেট ফ্রেন্ডলি অপশান।